আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের বলবো যে বর্তমানে আপনারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন এবং মন্টিনিগ্রোতে যেতে চাচ্ছেন, আপনাদের কি এখন এজেন্সির মাধ্যমে আপনাদের কাগজপত্র জমা দেওয়া কি উচিত হবে কিনা, আপনারা এখন ওয়ার্ক পারমিট বের করা আপনাদের জন্য উচিত হবে কিনা, এইসব বিষয়ে কিন্তু আজকে কথা বলবো। কারণ অনেকেই আপনারা জানতে চাচ্ছেন যে বর্তমানে সার্বিয়া এবং মন্টিনিগ্রোর কি অবস্থা এবং এইখানে কি এখন ভিসা পাচ্ছে কিনা এবং অনলাইন হচ্ছে কিনা, যাবতীয় বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। তো এখন ব্যাপার হচ্ছে, আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেন যেসব দেশ আছে এবং মিডিল ইস্টের যেসব দেশ আছে, এগুলি নিয়ে কিন্তু ভিসার নতুন আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এখন আপনারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন, তারা হচ্ছে বর্তমান সময়ে সার্বিয়ায় কিন্তু ওয়ার্ক পারমিট হচ্ছে, কিন্তু অনলাইন করতে গিয়ে অনেকের কিন্তু সমস্যা হচ্ছে। দেখা যায় অনলাইন হচ্ছে না, এবার অনেকেই পিপি যে ভেরিফাই করবে যে সেটাও হচ্ছে না। এর জন্য কিন্তু সার্বিয়ার অনেক সময় দেরি হচ্ছে, যার কারণে আপনারা অনেকেই ভাবতেছেন যে আমাদের কি এখন অনলাইন করতে পারবো কি না আমরা। আর একটা কথা সেটা হচ্ছে কি যে বর্তমান সময় কিন্তু সার্বিয়ার যেই ই-ভিসার যেই প্রক্রিয়াটা, আপনারা জানেন যে এই মাস থেকে সেটা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখনও কিন্তু সার্বিয়ার যে ই-ভিসা শুরু সেটা কিন্তু তারা বলছে, কিন্তু এখনও কিন্তু ই-ভিসা শুরু হয়নি। আর বর্তমান সময় কিন্তু তার সার্বিয়া কিন্তু স্টিকার ভিসা এখনও দিচ্ছে। আপনারা অনেকেই ভাবতেছেন যে বর্তমান সার্বিয়া কিন্তু ভিসা দেওয়া কিন্তু বন্ধ করে দিছে। কারণ হচ্ছে অনেক এজেন্সিরা তাদের যারা পাঠাবে, যাদের থেকে টাকা পয়সা তারা জমা নিয়ে রাখছে, তাদেরকে বলতেছে যে বর্তমান সময়ে সার্বিয়ার এম্বাসিতে সমস্যা হয়েছে, বা তারা অনেক অজুহাত দেখায় বলতেছে যে এম্বাসি বন্ধ হয়ে গেছে, এম্বাসির এই সমস্যা সেই সমস্যা, ভিসা হইতে সময় লাগবে। আসলে মূলত তারা আসলে অরিজিনাল কথাটা বলতে চাচ্ছে না, কারণ দেখা যায় অনেকেই এর আগে ফেক ওয়ার্ক পারমিট দিয়ে দিছিল, ওয়ার্ক পারমিট দিয়ে দিছে, তার জন্য তারা কিন্তু ভিসা পাবে না। দেখা যায় 2023 সালে শেষের দিকে অনেকেই তখন কিন্তু ফেক ওয়ার্ক পারমিট কিন্তু তখনও অনেকেই বের করছিল, অনেক এজেন্সি কিন্তু তখনও ফেক ওয়ার্ক পারমিট বের করছিল। এখন সেই যারা ফেক ওয়ার্ক পারমিট বের করছিল, তারা কিন্তু তাদের সেই ওয়ার্ক পারমিট দেখিয়ে তারা কিন্তু তাদের যে ক্লায়েন্ট তাদের কিন্তু আপনার ভিসা করাইতে পারবে না, কারণ সেটা কিন্তু ফেক। সেটার ফেক কোনো ওয়ার্ক পারমিট বের করা যায়, কিন্তু সেটা দিয়ে কিন্তু আপনার ভিসা পাওয়া যায় না। বর্তমানে মন্টিনিগ্রোর যে অবস্থা সেটা হচ্ছে, মন্টিনিগ্রো কিন্তু বর্তমান সময়ে তারা নিজেদের একটা অফিস বা আপনার এম্বাসি যেটা বলেন, সেটাই কিন্তু তারা এখন নতুনভাবে তারা আলাদা করতে চাইতেছে সার্বিয়া থেকে। মন্টিনিগ্রো কিন্তু ভিসার যেই প্রসেসিং সব কিছু কিন্তু সার্বিয়ার উপর ডিপেন্ড করে। সার্বিয়ার অফিসের মধ্যেই কিন্তু মন্টিনিগ্রোর যে কার্যক্রম সেটা কিন্তু তারা করে থাকে।
আর এর জন্য কিন্তু দেখা যায় যে সার্বিয়ার যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু মন্টিনিগ্রোরও সব কিছু কাজকর্ম অফ হয়ে থাকে, যার কারণে সার্বিয়া চাচ্ছে যে তারাও আলাদা হয়ে যায়। আর মন্টিনিগ্রো মূলত চাচ্ছে যে তাদের যেই এম্বাসিটা সেটা তাদের আলাদা হয়ে যাক এবং তারা নতুনভাবে তাদের অফিস নিয়ে তারা এম্বাসি করবে, এটা কিন্তু তারা চাচ্ছে। সার্বিয়া চাচ্ছে যে না থাক, তারা এই মানে তাদের ঝামেলাও এবং আমাদের ঝামেলা দুইটা কিন্তু একসাথে হয়ে যাচ্ছে, যেই কারণে তারা আলাদা হয়ে যাচ্ছে। আর এটা কিছুদিন পরেই কিন্তু তারা হয়ে যাবে। এখন কিন্তু তারা বলছে যে তারা আলাদা হয়ে যাচ্ছে, কার্যক্রম চলছে। তো মানে এটার যে প্রসেসিং সেটা কিন্তু চলছে, কিছুদিনের মধ্যে কিন্তু তারা তাদের অফিস পরিবর্তন করে ফেলবে। দেখা যায় তাদের যেই এম্বাসি সেটা কিন্তু তারা চেঞ্জ করে ফেলবে। বর্তমানে দেখা যায় এখন কিন্তু মন্টিনিগ্রোতে অনেকেই আপনারা কাগজপত্র জমা দিবেন কিনা, ফাইল জমা দিবেন কিনা, এটা কিন্তু অনেকেই ভাবতেছেন। আমি বলবো যে বর্তমান সময়ে আপনারা একটু ধৈর্য ধরুন, কারণ এখন কিন্তু আপনার অনলাইন হচ্ছে না। আপনাদের যে ওয়ার্ক পারমিট পাচ্ছেন সেটা কিন্তু অনলাইন হচ্ছে না, যার কারণে একটু সময় কিন্তু লাগতেছে। আবার কিছু কিছু দেখা যায় অনলাইন হচ্ছে কিন্তু রিজেক্ট হচ্ছে না, অ্যাপ্রুভও হচ্ছে না, মাঝখানে ঝুলে রাখছে। তো এমন অবস্থায় আপনাদের বর্তমান সময় কিন্তু একটু ধৈর্য ধারণ করতে হয়, কারণ ঈদের ছুটি কিন্তু এখনও অনেক জায়গায় ঈদের ছুটি আছে। তো ঈদের ছুটিটা শেষ হয়ে নেই, আর কিছুদিন পরে আপনারা একটু দেখেন যে কি হয়। এখন কিন্তু অনলাইন হচ্ছে না, যার কারণে অনেক মানুষ ভোগান্তিতে পড়ে গেছে, চিন্তা করতেছে যে আমাদের এটা কি অনলাইন হবে কিনা। আপনারা একটু ধৈর্য ধরতে পারেন যে আর কিছুদিন পরে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের এটা কি অনলাইন হলো কিনা। আর সার্বিয়াতেও কিন্তু সেম সমস্যা, সার্বিয়াতেও দেখা যায় যে পিপিজেড ভেরিফাই যদি না হয় তাহলে কিন্তু ভিসা হবে না। আর যদি পিপিজেড ভেরিফাইটা হয়ে যায় কারো, তাহলে কিন্তু সে এখন কনফার্মভাবে তার যে ভিসা সেটা কিন্তু সে পেয়ে যাবে। হয় সে স্টিকার ভিসা পাবে, না হলে কিন্তু সে ই ভিসাটা পাবে, দুইটার একটা কিন্তু সে পাবে। আর এটা কিন্তু দেখা যায় যে সবার ক্ষেত্রে কিন্তু সেম টু সেম হবে না। 2023 সালের শেষের দিকে যারা আপনারা দেখা যায় ওয়ার্ক পারমিট পাইছিলেন, যাদেরটা অ্যাপ্রুভ হয়েছিল, যাদের অ্যাপ্রুভ হয়েছিল তারা কিন্তু অবশ্যই ভিসা পাবে। যাদের অ্যাপ্রুভ হয় নাই তারা কিন্তু ভিসা পাবে না, আর বা পাইতেও পারে কিন্তু সেটা এখনও শিওর না। যদি অ্যাপ্রুভ না হয়ে থাকে তাহলে কিন্তু এখন পাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ যেহেতু এত সময় হয়ে গেল, এখন কি ভিসা পাবে কিনা সেটা এখনো শিওর না। যাদের দেখা যায় যে ভিসা আপনার যাদের ভিসা পাওয়ার কথা তারা কিন্তু অনেকেই ভিসা পাচ্ছে না, কারণ ওয়েটিংয়ে অনেকে আছে, কারণ কার্যক্রমটা খুব খুব অল্প পরিসরে হচ্ছে। এবং 2023 সালে যারা শেষের দিকে আপনার ওয়ার্ক পারমিট পাইছিল তারা কিন্তু নিশ্চিত থাকতে পারে যে ওয়ার্ক পারমিট পেয়েছিল এবং অ্যাপ্রুভ হয়েছিল, তারা কিন্তু নিশ্চিত হতে পারে যে তারা কিন্তু আপনার ই ভিসা পাবে বা স্টিকার ভিসা পাবে। এটা কিন্তু এজেন্সিরাও কিন্তু এটা গ্যারান্টি দিচ্ছে। এজেন্সিরা কিন্তু ভালো করে জানে যে কোনটা হবে কোনটা হবে না, কারণ তারাই কিন্তু অনেক কাজকর্ম একসাথে করে, এর জন্য তাদের অভিজ্ঞতা অনেক বেশি যে কোন ফাইলটা আপনার দেখা যায় যে কোন ফাইলটা অ্যাপ্রুভ পাবে, কোন ফাইলটা ভেরিফাই হবে, সেটা কিন্তু তারা ভালোভাবেই বুঝে। আপনি যদি মন্টিনিগ্রো এবং সার্বিয়ার যদি ওয়ার্ক পারমিট পেয়ে থাকেন, এটা আপনার ওয়ার্ক পারমিট যদি অ্যাপ্রুভ হয়ে থাকে, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনার ভিসাটা হবে। এখন হয়তো একটু সময় লাগতেছে, বোঝা যাচ্ছে না যে কতদিন সময় লাগবে। এটা কিন্তু এম্বাসি বলতে পারে যে কতদিনের মধ্যে তারা বেশি পার্সেন্ট আপনার ভিসা দিবে, এটা কিন্তু একদম তারাই বলতে পারে। এছাড়া এজেন্সিরা বর্তমানে যা বলতেছে, এজেন্সিরা বলতেছে যে হয়তো 10-12 দিনের মধ্যে হয়ে যাবে, তারা কিন্তু একটা আইডিয়া দেয়। তাদের আইডিয়া কিন্তু আসলে কোনো কাজে লাগে না, কারণ অনেক এজেন্সি বলছে যে ঈদের আগে কিন্তু ই ভিসা চালু হয়ে যাবে এবং সবাই ওয়ার্ক পারমিট যারা পাইছেন অ্যাপ্রুভ হয়েছে তারা কিন্তু ভিসা পেয়ে যাবেন, কিন্তু এখনও কিন্তু অনেকেই পান নাই। তো এজেন্সি যা বলে তা কিন্তু সব সত্য হয় না, তারা শুধু একটা আইডিয়া করে। যদি আপনার এজেন্সিরা ফেক ওয়ার্ক পারমিটের বিজনেস করে তাহলে কিন্তু তারা এখন আপনাকে ঘুরাবে। অনেক এজেন্সি কিন্তু দেখা যায় যে এখন পর্যন্ত ওয়ার্ক পারমিটের কথা বলে এখন পর্যন্ত দেখা যায় অনেকের কাছে অনেকবার টাকা নিছে। তো এরকম অনেক অনেক কিছুই আমরা শুনি। তো আপনি চেষ্টা করবেন যে ভালো কোনো এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিতে। আর বর্তমান সময় একটু ধৈর্য ধরতে হবে আপনাদের যে কি হবে, এখনও কিন্তু অনেকেই বলতে পারতেছে না যে সামনে কি হতে চলেছে, কারণ ইউরোপে যে অবস্থা, আপনার সামনে দেখা যায় যে ঈদের পরে হয়তো আপনার এটা বোঝা যাবে যে ভিসা রেশিওটা কি হয়। আর ওয়ার্ক পারমিট যে যারা পাইছেন তারা আর কি ওয়ার্ক পারমিটটা একটু এখন পাইতে সময় অল্পই লাগতেছে, কিন্তু দেখা যায় যে আপনার ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভটাই হচ্ছে না। এটা কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভ হচ্ছে না। তারা আসলে সার্বিয়ার যে কার্যক্রম সেটা কিন্তু তারা ভালো গতিতে করবে কয়েকটা দিন পরে, যেটা বোঝা যাচ্ছে। তো ইনশাল্লাহ দোয়া করি সবার জন্য যে আপনার ভালোভাবে সার্বিয়াতে এবং মন্টিনিগ্রোতে যারা আপনার যেতে চাচ্ছেন তারা যেন যেতে পারেন। কিছু দিন ধৈর্য ধরেন, অবশ্যই কিছুদিন পরে আপনারা যদি ওয়ার্ক পারমিটের জন্য চেষ্টা করেন তাহলে মনে হয় বেশি ভালো হবে, কারণ আপনারা ফলাফলটা একটু জানেন যে কি হয় সামনে, জানার পরে হয়তো ডিসিশন নিলে আপনাদের বেশি ভালো হয়, কারণ এখনও বোঝা যাচ্ছে না কোনো কিছু। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আপনি আমার চ্যানেল নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।